এই সময়টা হলো ঢাক ঢোল বোম সব কিছু ফুটিয়ে বউকে নিয়ে আসার পালা। আরে বাবা, দেওরের বউ আসছে যে নতুন বউ। আর আমাদের এখানে অবস্থা দেখো, পুরো ঘেমে চেমে জল। বেশ কিছুটা দূরে সবাই নাচতে নাচতে বউ আসার অপেক্ষায় ছিল। তো ব্যাস বউয়ের গাড়ি চলে এসছে, এবারে বোম বাজনা সব কিছু ফাটানো হবে। কিন্তু সত্যি বলছি, এই সময়টা বাড়ির লোকের আনন্দ থাকলেও মানে শ্বশুর বাড়ির বউয়ের কিন্তু মন একদম ভালো থাকে না। তার মা বাবার জন্য সারাটা রাস্তা তার কিন্তু ভীষণ মন খারাপ হয়, ভীষণ মন খারাপ হয়েছিল।
আর আমার যেন
তখন মনে হচ্ছিল ইস কেন যে বিয়েটা হলো, আর কটা দিন দেরি করলেই পারতো। মানে মা বাবার জন্য মনটা একদম খারাপ হয়ে যায়। খুব একটা বেশি দূরে কিন্তু বউকে আনতে যায়নি, বউ চলেই এসেছিল। প্রায় ওই ধরো হাট পায়ে হেঁটে সাত থেকে আট মিনিটের রাস্তা। তো এখানটা এখন প্রায় বাড়ির মোড়ে। আর এই যে কথা বলতে বলতে ঘরেও কিন্তু ঢুকেই গেলাম। দেখো দেখো এখন শুরু হবে খেল, মানে বউয়ের নাচও কিন্তু তোমরা দেখতে পাবে। আর তার সাথে তো গেট ধরাধরি, জায়ের আনন্দ, মানে বাড়ির সকলের আনন্দ তো সবটাই দেখতেই পাবে। আর ওই দেখো বউ কিন্তু ভীষণ নাচছে। আর আমি জানো এই সময়টা নাচিনি, তবে আমি কিন্তু আমার বিয়ে শেষ হওয়ার পর যে বিয়ের রাত হয় সেই রাতে কিন্তু আমার বর নাচবে না, তবে বরকে কিন্তু জোর করে হাত ধরে টেনে টেনে আমি নেচেছি। ওটা দেখে সবাই অবাক। আসলে ইচ্ছেই ছিল যে বিয়ের দিন বিয়ে শেষ করার পরে রাতের বেলা অবশ্যই নাচবো, আর সত্যি সত্যি নেচেছি। আর এই যে দেখো এখন বৌমনিও নাচবে।
খোলে না, খোলে না, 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 হবে না, হবে না।
দেরি করে লাভ নাই, দিতেই হবে।
যত দেরি করবো তত টাকা। আন্টি
দিতেই হবে, দিয়ে দাও।
আন্টিকে ধরে নিয়ে নে। চলো চলো।
মাঝখানে যেটা দেখলে হই হট্টগোল, সেটা হলো আরে বাবা প্রত্যেকের বাড়িতে হয় গেট ধরা। যতক্ষণ না বর গেট ধরার টাকা দেবে তার বউকে নিয়ে কিছুতেই কেউ ঘরে ঢুকতে দিবে না। সেই কথা মতোই কিন্তু বর পাঁচ হাজার টাকা দিয়েছিল। তারপরে কিন্তু ছেলেকে নিয়ে বর মশাই সময় একসাথে ঘরে ঢুকলো, মানে বউকে নিয়ে। আর এই যে দেখো এখন সমস্ত রকম নিয়ম কানুনগুলো শুরু হবে। আমাদের তো বাঙালি বিয়েতে বিয়ের থেকে বেশি নিয়ম, বলো কি যে মানে কি আর বলবো, মানে নিয়মগুলো তো সব করতেই হয়, আর প্রচুর প্রচুর নিয়ম।
ব্যাপার নাই, আরাম।